বন্ধুরা নমস্কার। বিষয় আপনজন। বন্ধুরা, বক্তব্যের গভীরে যাওয়ার আগে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের এই কথাটি স্মরণ করে নেই। তিনি বলেছিলেন যে সংসারে তুমি থাকো ওই বাবুর বাড়ির দাসীর মতো, সবাই আছে, জেনে রাখবে কেউ তোমার আপন নয়, কেউ নয়। তারপর আবার এও উনি উদাহরণ দিয়ে বললেন যে দেখবে সে হয়তো বাবুর বাড়ি কাজ করছে, সেই বাড়ির সন্তানদের সে লালন পালন করছে, বাবা সোনা করে একদম মন থেকে আদর যত্ন করছে, সবার খেয়াল রাখছে। আবার নিজের বাড়ি চলে এলো, সেখানেও গিয়ে সেই একই কর্ম। কিন্তু তিনি এরকম পারেন কেমন করে? একটা পরিবারে, একটা সংসারে সবার সঙ্গে ওইভাবে মিশছেন, অথচ এরকম বলা যায় যে জেনে রেখো কেউ তোমার আপন নয়। হ্যাঁ বন্ধুরা, আমাদের বহু মানুষের এই অভিজ্ঞতা আছে। সংসারে থেকে যখন একটা সময় সে কারুর কাছ থেকে কোনো সহানুভূতি পাচ্ছে না, তাদের কাছ থেকে সম্মান পাচ্ছে না, ভালোবাসা, আন্তরিকতা, সহানুভূতি কিচ্ছু পাচ্ছেন না। তিনি দেখছেন খালি এগুলো যেন নাটক। তারপর যখন সংকট দুঃসময় এলো, তখন আরো প্রকট হয়ে যায়। এর থেকেও বেশি প্রকট হয়ে যায় যখন কারুর স্বার্থে আঘাত লেগে যায়, তখন সে কিভাবে ফুঁসে ওঠে। নিজের সন্তান, নিজের স্ত্রী কিংবা নিজের স্বামী, কেউ এর বাইরে নয়। শিক্ষিত অশিক্ষিত সব এই দলের মধ্যে। স্বার্থ বিরোধী কিছু হলেই তখন নিমেষে শত্রুতা তৈরি হয়ে যায়। এটি আমরা সমাজ সংসারে বাস করি দেখি, বহু মানুষের অভিজ্ঞতা আছে। কিন্তু কিছু কিছু মানুষ কেন তারা বেশ শান্তিতে আছেন? এদের মধ্যে তারা এই শান্তির খোঁজ পেয়েছেন যারা ঠিক ঠাকুরের এই পরামর্শটি যারা মেনে চলেন।
তাহলে আপনজন কে? আপনজন তিনি, তিনি সর্বশক্তিমান। তোমার দেহ মনে যে শক্তি এবং সাহস, শান্তি সঞ্চার করে দেবেন, যার মধ্যে কোনো স্বার্থপরতা নেই, যে তোমার মঙ্গলের জন্য সব সময় তোমার পেছনে দাঁড়িয়ে আছেন, সেই সর্বশক্তিমান ঈশ্বর। তাকে যদি কেউ একবার ধরতে পারেন না, তখন সে ভালো করে বুঝতে পারবেন যে আমার এত বড় পরম মিত্র, পরম অভিভাবক, আমার প্রভু, আমার আর কি চাই? <laughs> অত্যন্ত সুস্বাদু রান্না যখন আমরা আহার করতে বসি, তখন আর ছোটখাটো রান্নার মুখে রোচে না। ঠিক তেমন এই সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা যিনি পেয়েছেন, তিনি বুঝতে পারেন যে ইনি আমার প্রকৃত উপকারী বন্ধু, আপনজন। একটা সময় সেই মানুষ বুঝতে পারেন আর একবার নিশ্চিন্তে থাকেন, আমি কখন কোন কাজটা কিভাবে করব, কখন উঠব, কার সঙ্গে কিভাবে কথা বলবো, সেই বুদ্ধি, বিবেচনা, সাহস সব কিছু তিনি জুগিয়ে দেন। তাকে অনেক পথে ধরা যান, সেটা ঠাকুর আমাদের বলেছেন, জ্ঞানের মাধ্যমে, যোগের মাধ্যমে। কিন্তু সবাই সে পথে অগ্রসর হতে পারেন না, অত্যন্ত দুরূহ কিনা। ভক্তি মার্গের কথা ঠাকুর শুনিয়েছেন যে মৃন্ময়ী মূর্তিতে চিন্ময়ী দেবতাকে অনুভব করতে পারেন, যিনি জীব জ্ঞান, শিব জ্ঞানে জীব সেবা করতে পারেন, যিনি বুঝে গেছেন যে মানুষকে সেবা করাই হলো ভগবানকে সেবা করা। মানুষকে বাদ দিয়ে ওই মৃন্ময়ী মূর্তি কিংবা পট, ওখানে অন্ন দিলাম, আরতি করলাম, ভগবান তাতে খুশি হন না। অভুক্ত বাইরে রয়েছেন, কত সংকট তার, কত বিপদ, কত নিরন্ন হয়ে রয়েছেন, সেখানে যারা এগিয়ে যান। এই যে রামকৃষ্ণ মিশন দেখবেন, কিংবা আরো যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে আমাদের ভারতবর্ষের বুকে, এদের দেখবেন মোট উদ্দেশ্যই হল শিব জ্ঞানে জীব সেবা। কত বয়স্ক বয়স্ক সমস্ত সাধু সন্ত কিভাবে ওই বিপদগ্রস্ত মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়ান, বন্যায়, দুর্ভিক্ষে, মহামারীতে, অনাবৃষ্টিতে তাদের পাশে দাঁড়ান। লোকের কাছে ভিক্ষা করে, আমায় ভিক্ষে দাও, মানুষেরা এরকম কষ্টের মধ্যে রয়েছে, সেই ভিক্ষালব্ধ অর্থ সাহায্য নিয়ে এই জীবন্ত দেবতাদের পাশে গিয়ে দাঁড়ান। ঠাকুরকে দেখা যাবে। আমি একটা ঘটনা মনে পড়ে গেল। আমি আমেরিকায় গেছি, তো সেখানে শিকাগোতে আমি বিবেকানন্দ বেদান্ত সোসাইটিতে আমি গিয়ে উঠেছি। তো আমি যাওয়ার সময় কলকাতা থেকে কিছু নিতে পারিনি, কোথায় কি রেস্ট্রিকশন আছে জানি না। তো প্রথম দিন পার হয়ে গেল, দ্বিতীয় দিনে আমার ভেতরটা কীরকম আঁকুপাকু হতে থাকলো, যেরকমভাবে আজকে ঠাকুরের জন্য কিছু একটা নিয়ে আসতেই হবে। তা আমি এরকমভাবে সেই সকালবেলা বেরিয়ে গেছি, আর ওখানকার সমস্ত নিয়ম কানুনই অন্যরকম, একটু এদিক থেকে ওদিক ঘটলে পরেই বিপদ আসতে পারে, এবং আমি যেখানে গিয়ে উঠেছি তারা বিপদগ্রস্ত হয়ে পড়বে। তো আমি যে গেছি ওখানে, এটা সোসাইটির কেউ দেখেছেন এবং মহারাজের কাছে তিনি বলেছেন যে এরকম উনি হয়তো জানেন না, এরকম গেছেন, এরকম রাস্তাঘাট এরকম, তাছাড়া এরকম একটা অপরিচিত জায়গায়। তারপরে আমি আবার কি ওই শাল জড়িয়ে ধুতি এই পায়জামা পাঞ্জাবি পরে আর কি বেরিয়েছি, মাথায় আবার একটা মাঙ্কি ক্যাপ ছিল, শীত ছিল, একটা অদ্ভুত একটা পোশাক, এটা এদের কাছে খুব। এবং আমি এটা লক্ষ্য করেছি যে অদ্ভুত পোশাক, যে অনেকে না গাড়ির ওই কাঁচ থেকে কাঁচ সরিয়ে আমাকে এরকম দেখছিলেন, এটা আমি লক্ষ্য করেছি, this is true fact. তারপরে যখন মহারাজের সঙ্গে যখন ভেতরে আসলাম, তো আমি তাকে গিয়ে নিজেই বললাম, মহারাজ আমি এরকম বাইরে গিয়েছিলাম, কারণ আমি আঁচ করেছিলাম যে এরকম একটা ব্যাপার হয়েছে, সেটা ঠিক হয়নি। আমি নিজেই গিয়ে কনফেস করলাম যে আমি হয়তো একটা ভুল করে ফেলেছি, আমি এরকমভাবে গেছিলাম, তার কারণ আর কিছুই না, আমার খুব মনটা অশান্ত ছিল যে আমি ঠাকুরের জন্য কিছু আনতে পারিনি। উনি একটা কথা কি বললেন জানেন? বললেন, সে তো বুঝলাম যে আপনি ঠাকুরের জন্য আনতে গেছেন, কিন্তু ঠাকুরকে এখানে অভুক্ত রয়েছেন, ঠাকুরকে তো রোজই দেওয়া হচ্ছে এবেলা ওবেলা, কিন্তু আজকে যদি কোনো একটা বিপদ হতো, বুঝতে পারছেন, অনুমান করতে পারছেন? তারপর তিনি একটা ঘটনা আমাকে বলেছিলেন, সেটা আমি উদ্বোধনে, আমি পুজো সংখ্যাতে এই একটা উদ্বোধনের বছর মানে ঘুরে আসার পরের বছরই সেটা লিখলাম, যখন ওই ধারাবাহিকভাবে বেরিয়েছিল দুটো সংখ্যা, এই ঘটনাটা মহারাজ যে ঘটনাটা বলেছিলেন সেটা আমি উল্লেখ করেছিলাম। তো যাই হোক, তো এটা কিন্তু একটা খুব শিক্ষণীয় ব্যাপার ছিল আমার কাছে। মহারাজ অত্যন্ত মানে মার্জিত এবং এত মিষ্ট করে শান্তভাবে আমায় ব্যাপারটা বললেন না, আমার চোখ খুলে গেল। বন্ধুরা, সেরকম আমরা দেবতা, তিনি তো অন্তরে রয়েছেন, সর্বশক্তিমান। আমরা অনেক সময় না আবেগে যেটা হয়তো করা উচিত না সেটা করে বসলাম। বাইরে কেউ অভুক্ত রয়েছে তাকে ইগনোর করে ধুমধাম করে কত অনুষ্ঠান বাড়িতে দেখি আমরা। আবার এরকমও শুনি যে অনুষ্ঠান করেনি সেই পয়সায় সমস্ত গরিব মানুষদের খাইয়েছেন। এই ধরনের ঘটনা আমাদের কানে আসে, আমরা দেখি। বন্ধুরা, উপকারী বন্ধু তখন চেনা যায় যখন সংকট আসে। স্বাভাবিক অবস্থায় মানুষের চেহারা খুলে বেড়ায় না, যখন সংকট আসে কে তার পাশে এসে দাঁড়ালো, কে তখন জীবকে শিবগণ সেবা করল, তখন বোঝা যায় আপনজন। এই জন্য ভগবানকে যদি ভালোবাসা চায়, তখন না আর এই অভ্যাসের ব্যাপারটা থাকে না। ভগবানকে পুজো দিতে হবে, এই আরতি করতে হবে, অমুক তমুক, এগুলো কত নিয়মের মধ্যে, তখন নিয়ম বহির্ভূত হয়ে যায় সব। ভগবানের প্রতি যখন ভালোবাসা জন্মায় না, হয়তো ভগবানকে হয়তো আহার্য কিছু দিতে পারলো না, ওই হয়তো একটু জল কাছাকাছি কোথায় পেলো, ওই হয়তো গুন্ডুস করে আপনার জল দিয়ে দিলেন, ভগবানের সেবা, আর কিছু তো নেই। কিন্তু ওই যে ভগবানের প্রতি তার প্রেম ভালোবাসা, এটি তার হৃদয়ে ঢুকে গেছে। সে হয়তো নিজে কিছু খাচ্ছে না, না ভগবানকে যতক্ষণ না দেবো আমি ততক্ষণ আমি কিছু গ্রহণ করব না। আবার সঙ্গে সঙ্গে এরম সচেতনতা থাকে যে আমি নিরন্ন থেকে এরকম শরীরকে কষ্ট দিয়ে ভগবানের প্রতি এ ভক্তি আমি দেখাতে যাব না, ভগবান তাতে অসন্তুষ্ট হবেন। যেটা স্বাভাবিক সেটি করা। 3-4 দিন ধরে উপবাস করে ভগবানকে খুশি করতে যাচ্ছে, ভগবান তাতে ভক্তের ওই কষ্টে নিজে কষ্ট পান। তিনি এটা চান না, তিনি চান ভক্তি ভালোবাসা। এই যে বলছেন না, পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তু পরিহিতম অস্নামি প্রযতাত্মনা। তোমার যদি ভক্তি ভালোবাসা হয় না, তুমি একটা বেল পাতা দাও, এক গুন্ডস জল দাও, তাতেই আমি খুশি। কিন্তু ভক্তি নেই, নিয়ম তার বেড়া জালে পড়ে কত রকম কিছু উপঢৌকন আমাকে দিচ্ছ, কিন্তু তোমার মনে ভক্তি নেই, ভালোবাসা নেই, সেটা গ্রহণ করা বড় কঠিন হয়ে যায় ঈশ্বরের পক্ষে। আমরা ভাবি না দুবেলা। আমি আগে একটা ঘটনা আমি বলেছিলাম আপনাদের, এরকম এক ভক্ত মানুষ, আমি জিজ্ঞাসা করেছিলাম, বাবা আপনি ভগবানকে কিভাবে ভালোবাসেন, সকাল সন্ধ্যায় সন্ধ্যা তাকে কিভাবে আপনি আরাধনা করেন, তাকে ডাকেন? তখন বললেন, ওটা আপনি বাইরে থেকে দেখছেন, আমি এখনো ভগবানের প্রতি পূর্ণ ভালোবাসা আমার জন্মায়নি, চেষ্টা করছি কর্ম করতে করতে, এখন যেটা করি নিয়মের মধ্যে পড়ে, এটা করতেই হবে। যেদিন ভালোবাসা জন্মাবে সেদিন আর নিয়মের মধ্যে থাকবো না। এই যে দেখবেন যারা জপ করেন, দেখবেন হাজারো বার জপ করছেন, বলছেন না মহারাজ যেমন আবার মনে করিয়ে দেন, জপ হচ্ছে তো ঠিক মতো, জপ হৃদয়কে শুদ্ধ করে তো। তো জপের মধ্যে দিয়ে ভালোবাসা আসে ভগবানের নামের মধ্যে, এটা যারা করেন তারা বুঝতে পারেন। এই ভালোবাসা যখন জন্মায় না, তখন আর নিয়ম তখন আর তাকে ছুঁতে পারে না। ভগবানকে ভালোবাসতে পারছে একদম। ওই ঠাকুর বলছেন না, পরকীয়া প্রেমের মতো, ওই উপপতি কিংবা উপপত্নীর উপরে মন পড়ে রয়েছে, সবকিছু করছে, মন ওখানে পড়ে রয়েছে। কতক্ষণে গিয়ে ভগবানের কাছে বসবো, কতক্ষণে তার একটু গুণ গান করবো, একটু কীর্তন করবো, তার সামনে বসবো, সমস্ত কাজ করে তিনি কতক্ষণে মনটা পড়ে সমস্ত কাজ করছেন, কর্তব্য কর্ম, মন পড়ে রয়েছে ওইখানে। তেমনি দেখবেন কিছু মানুষ আছেন 24 ঘন্টা তিনি জপ করে যাচ্ছেন, মনে মনে কাজ করছেন, জপ করছেন, স্নান করছেন, জপ করছেন, এত বাহ্যে বসেছেন জপ করছেন, সব সময় মনের মধ্যে একটুখানির জন্য তিনি জপের বাইরে থাকেন না। এরকম আছেন অনেকে, সর্বদা জপ করে যাচ্ছেন, কিন্তু কর্তব্য কর্ম ভালোবাসলে এরকম হয়ে যায়। আমি এরকম মানুষও দেখেছি। আমি বললাম ঘটিটায় পা লাগলো কিংবা ওই চেয়ারটায় পা লাগলো, আপনি প্রণাম করলেন, তখন বললেন ও তুমি বুঝবে না, এমন অবস্থা হয়েছে না যে অবাঞ্ছিতভাবে পা লেগে গেলে না এমন হয়ে গেছে যে আমি ওই অচেতন বস্তুটার মধ্যেও যেন আমি ব্রহ্মকে অনুভব করতে পারি। ওই জন্য ক্ষমা চেয়ে সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই ক্ষমা চেয়ে নেন ঈশ্বরের কাছে, তোমার এই সৃষ্টির মধ্যে কত না পা পড়বে আমার, তুমি ক্ষমা করে দাও। কখনো কোনো জিনিস পা দিয়ে ইচ্ছাকৃতভাবে লাথি মেরে করেন না, তার ব্রহ্ম জ্ঞান রয়েছে না। ভক্তি ভালোবাসা, ভক্তি ভালোবাসা সমস্ত নিয়মকে তখন সরিয়ে দেন, নিয়মের ঊর্ধ্বে চলে যান। মানুষের এগুলো হয়, অভ্যাস করতে করতে হয়ে যায়। কর্মের মাধ্যমে বলছে না, কর্মযোগের মাধ্যমে হৃদয় শুদ্ধ হয়ে যায়। শুদ্ধ হৃদয়ে তখন সবকিছু অনুভব করা যায়। আপনজন, তাকে ধরতে হয়। তাকে ধরতে পারলে না সমস্ত পৃথিবীর জীব জন্তু মানুষ সব আপন হয়ে যায়, এবং অচেতন বস্তুগুলো চেয়ার টেবিল পর্যন্ত, একটা গাড়ি পর্যন্ত আপন হয়ে যায়। অনর্থক কেউ তাদের উপরে কেউ অন্যায় অবিচার করে না।
সব সময় সে খুব ভীষণভাবে সচেতন থাকেন, প্রত্যেকেই আপন করতে পারেন, প্রত্যেকেই। তিনি এরকম বলেন না এত উপকার করলাম, পরিণামে কি পেলাম, সবার জন্য তো কত কিছু করলাম, কি পেলাম। Never bother about this. তিনি জানেন আমার আপনজনকে তো পেয়ে গেছি, আপনজনকে পেলে পরে তখন সবাইকে ভালোবাসতে ইচ্ছে করে। তার কারণ হলো তার কিছু তখন অপ্রাপ্তি বলে কিছু থাকে না, সব সময় মন ধীর স্থির হয়ে রয়েছে, শান্ত মনে তিনি সব কিছু বুঝতে পারেন, সব কিছু অনুভব করতে পারেন। নমস্কার বন্ধুরা।